যুক্তরাজ্যের বেনিফিট নেয়ার জন্যই কি গরিব সাজে বেশিরভাগ বাংলাদেশি? সম্প্রতি এক জরিপে দেখা গেছে, ব্রিটেনে বসবাসরত বাংলাদেশিদের অধিকাংশই অতি দরিদ্র গরিব। কিন্তু তা মানতে নারাজ অনেকেই। তারা বলছেন যে দেশে বেশিরভাগ বাংলাদেশিরাই ভালো অবস্থানে আছেন। আবার অনেকেই বলছেন অতিরিক্ত সহায়তা বা বেনিফিট পাবার জন্য কেউ কেউ প্রচুর টাকা পয়সার মালিক হয়েও সরকারি খাতায় নাম লেখান, নিজেকে অসুস্থ বা গরিব হিসাবে জাহির করেন। ইউরোপ থেকে এসেও অনেক বাংলাদেশি বেনিফিট নিয়ে থাকেন বলে জানা গেছে। জোসেফ রাউনট্রি ফাউন্ডেশন জেআরএফ এর সম্প্রতি এক প্রতিবেদনে দেখা যায়, বর্তমানে ব্রিটেনে ব্রিটিশ বাংলাদেশি ও পাকিস্তানি মিলিয়ে প্রায় উনআশি লাখ মানুষ অতি দরিদ্রতার মধ্যে বসবাস করছেন, যা গত তিন দশকের মধ্যে সর্বোচ্চ। তারা বলেছে, যুক্তরাজ্যে যেসব মানুষ অতি দরিদ্র তাদের মধ্যে বাংলাদেশি ও পাকিস্তানিদের হার সবচেয়ে বেশি। একজন ব্রিটিশ সাংবাদিক বলেন, সরকারি বেনিফিটের জন্য Bangladesh ও পাকিস্তানের মানুষ নিজেদেরকে এখানে গরিব দেখায়। বাস্তবে এই দুই দেশের মানুষের কাছে যত পাউন্ড আর স্বর্ণ, তা এই দেশের অনেক ব্রিটিশদের কাছেও নেই। পাশাপাশি খাওয়া দাওয়া ও বিলাসিতায় এই দুই দেশের মানুষ অনেক এগিয়ে। ব্রিটেনে অতি দরিদ্র বলতে বোঝায় এমন পরিবারকে যাদের বাড়ি ভাড়া দেওয়ার পরও হাতে টাকা থাকা ব্রিটেনের জাতীয় গড় আয়ের তুলনায় অনেক কম। যেমন দুই সন্তানসহ একটি পরিবারের সারা বছরের আয় যদি ষোলো হাজার চারশো পাউন্ডের নিচে হয়, তবে তারা এই অতি দরিদ্র শ্রেণীর অন্তর্ভুক্ত, যার অর্থ ব্রিটেনে বসবাসরত বেশিরভাগ বাংলাদেশি পরিবারের আয় দেশটির গড় আয়ের তুলনায় কম। জোসেফ রাউনট্রি ফাউন্ডেশন জানিয়েছে, যুক্তরাজ্যে দারিদ্রতা কমানোর উদ্দেশ্যে তারা এই গবেষণা চালিয়েছে। গবেষণায় দেখা গেছে, দেশটিতে সামগ্রিক দারিদ্রতার হার কমেছে, যেখানে উনিশশো চুরানব্বই পঁচানব্বই সালে দারিদ্রতার হার ছিল চব্বিশ শতাংশ, যেখানে দুই হাজার তেইশ চব্বিশ সালে এসে এটি একুশ শতাংশে নেমে এসেছে। কিন্তু অতি দরিদ্রতার হার আট শতাংশ থেকে বেড়ে দশ শতাংশে উন্নীত হয়েছে। এছাড়া শিশু দারিদ্রতার হারও বেড়েছে। বর্তমানে প্রায় পঁয়তাল্লিশ লাখ শিশু দারিদ্রতার মধ্যে বড় হচ্ছে। গত তিন বছর টানা দরিদ্র শিশুর সংখ্যা বেড়েছে। দুই হাজার সতেরো সালে ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নিয়েছিল, নিম্ন আয়ের যেসব পরিবার দুই সন্তানের বেশি সন্তান নেবে তারা সরকারি সামাজিক সুরক্ষা সহায়তা পাবে না। জোসেফ রাউনট্রি ফাউন্ডেশন সরকারের এই উদ্যোগের প্রশংসা করেছে, তবে শুধুমাত্র এটি শিশুর দারিদ্রতা কমাবে না বলে সতর্ক করেছে তারা। সংস্থাটি বলেছে, দারিদ্রতার সবচেয়ে বড় শিকার শিশুরা, এরপর রয়েছেন শারীরিক প্রতিবন্ধীরা। অপরদিকে নির্দিষ্ট গোষ্ঠীর মধ্যে ব্রিটেনে বসবাসরত বাংলাদেশি ও পাকিস্তানিদের মধ্যে দারিদ্রতার হার খুবই বেশি। একজন ব্রিটিশ বাংলাদেশি বলেন, বাস্তবে দেখা যায় অনেকেই আনুষ্ঠানিক কাজের বাইরে নগদে বা ক্যাশ ইন হ্যান্ড কাজ করেন, অথচ কাউন্সিলে গিয়ে দারিদ্রতা, অসুস্থতা বা কর্মহীনতার কথা দেখিয়ে বিভিন্ন ধরনের সরকারি বেনিফিট গ্রহণ করেন। এমনকি বাসস্থানের সুবিধা পেতেও কেউ কেউ দীর্ঘ সময় ধরে অসুস্থতার অভিনয় করেন, যা অত্যন্ত উদ্বেগজনক। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, কিছু ক্ষেত্রে মানসিক সমস্যার ভান করার অভিযোগও শোনা যায়। এর ফল হিসেবে প্রতি মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে একাধিক উৎস থেকে উল্লেখযোগ্য পরিমাণ সরকারি অর্থ জমা হয়, যা তারা নিজেরাই গর্বের সঙ্গে অন্যদের জানায়। এক্ষেত্রে ইউরোপের কিছু দেশ থেকে আগত ব্যক্তিদের মধ্যেও বেনিফিট ব্যবস্থার অপব্যবহারের প্রবণতা লক্ষ্য করা যায়। এতে করে লন্ডনের সামগ্রিক সামাজিক ও অর্থনৈতিক পরিবেশের উপর নেতিবাচক প্রভাব পড়ছে, যার দায় শেষ পর্যন্ত গিয়ে পড়েছে নিয়ম মেনে ট্যাক্স দেওয়া মানুষের উপর।